অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো একটি বাড়ির তিনটি ঘর। শুক্রবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে দিনহাটা এক ব্লকের সীমান্ত গ্রাম গীতালদহ দুই গ্রাম পঞ্চায়েতের খারিজা গীতালদহ গ্রামে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা ঠান্ডারাম বিশ্বাসের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিন রাতে এলাকায় বাসিন্দারা ওই বাড়ি থেকে আগুনের ফুলকি দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। প্রাথমিকভাবে স্থানীয় এলাকার বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগালেও পরবর্তীতে খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। দমকলের একটি ইঞ্জিন সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, এদিন রাতে ওই ব্যক্তির বাড়িতে কেউ ছিল না, ফলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন পরিবারের লোকেরা। তবে ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি ঘর। তবে কি কারণে ওই বাড়িতে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন রাতে হঠাৎ করে ওই বাড়ি থেকে আগুনের শিখা দেখতে পাওয়া যায়। এরপরেই এলাকা বাসিন্দারা চিৎকার চেঁচামেচি শুরু করলে সবাই পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগান তারা বলে জানা গেছে।
ঘন্টা খানেক হবে সময়, এই এক ঘন্টা আগে আগুন লেগেছিল।
হ্যাঁ,
তা আমাদের গ্রামের ছেলেরা যথাসাধ্য চেষ্টা করে আগুন নেভানোর চেষ্টা করেছে। এবার সেই আগুন মোটামুটি নেভানোর প্রায় শেষের দিকে ফোন করতে করতে প্রায় অনেক লেট করে ফেলছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট হবে লেট। আধা ঘন্টা ভাই, আমার ঠিকঠাক মনে পড়তেছে না, চল্লিশ মিনিটে চল্লিশ মিনিট নাগাদ পরে এক কথায় গাড়ি আসছে।
চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট লাগছে।
কিন্তু সেই যে গাড়িটা আসছে সেই গাড়িতে কিন্তু কোনো জলের ব্যবস্থা নেই, শুধু পাইপ দিয়ে পাইপ আর
গাড়িটা একটু পরে দেখাই, পরে দেখাই, হ্যাঁ বলে নেন।
কিন্তু আমি যেটা শুনলাম যে ওদের কাছ ওনাদের কাছ থেকে যে ওই গাড়ি নাকি ট্যাঙ্কওয়ালা গাড়ি যেটা আছে সেটা নাকি বামনহাটে চলে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি যেটা জিজ্ঞাসা করলাম যে এখানে তো গাড়ি আরো থাকার কথা, একটা স্টেশনে তো একটা গাড়ি থাকে না, আরো গাড়ি থাকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তা এখন ওনারা এসে এইটুকু খুব শুধু কাজ করলো, মানে নেভানোর শেষে আর কি, শুধু ওই অগ্নিশেষ যেটা অবস্থা সেই অবস্থাটা শুধু একটু খালি যেটা আমরা মোটরের ব্যবস্থা করেছি সেখান থেকে জল নিয়ে ওরা আর কি একটু ঢালাঢালি করলো।
মানা করছি তারপরে।
কিন্তু আমার একটাই প্রশ্ন যে এভাবে যদি চলে, এখানে যত ঘনবসতি এলাকা, এখানে যে বাড়িটাতে লাগছে এখানে কিন্তু পাশে দু হাত তিন হাত পরেই একটা বাড়ি আছে, ওই বাড়িতে যদি লাগতো তা প্রায় পঞ্চাশ পনেরো থেকে পনেরো থেকে
কথাটা বলতে দে।
পনেরো থেকে পনেরো থেকে বিশটা বাড়ি কমসে কম একদম ধূলিসাৎ হয়ে যেত।
হুম, তারপরে কি হয়েছিল একটু বলেন। আচ্ছা,
তা আশা করব প্রশাসন যেন এই জিনিসটা লক্ষ্য রাখেন যে যাতে এরকম ঘটনা এরপরে যেন না ঘটে, গ্রাম্য এলাকা যাতে তাড়াতাড়ির মধ্যে গাড়ি আসতে পারে, একটা কলের মধ্যে যেন রিসিভ করে যেন। হ্যাঁ,
একটা ভিডিও করে না, ওটা সামানটা একটা ভিডিও করে নে।
ঠিক আছে।
আর ভিডিওটা এখানে অ্যাড করবো, একটু ভিডিও করে নে।
তো এখানে আজ
আমি নিজে শুক্রবার ফোন করছিলাম, তারপরেও গাড়ি আর আসে নাই।
আর এরা দেশের ভবিষ্যৎ না?